নয় বছর পার হলেও নবম জাতীয় প্লেস্কেল এখনও আলোর মুখ দেখেনি করোনা পরবর্তী অর্থনীতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ এমনকি বিগত সরকারের নেয়া মেগা প্রজেক্টের নামে হাজার কোটি টাকার দুর্নীতির ফলে দেশের মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে যার ফলে সাধারণ মানুষের দৈনন্দিন ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে নিত্য প্রয়োজনীয় সব পণ্য বাড়তি দামে কিনতে হচ্ছে নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসপত্রের পাশাপাশি মাছ মাংসের দাম স্বাভাবিকের তুলনায় গত দুবছরে প্রায় চল্লিশ পঞ্চাশ শতাংশ বেড়ে গিয়েছে এছাড়া ভোজ্য তেলও দীর্ঘদিন ধরে সাধারণের মাথা ব্যথার কারণ বাজার দর বেড়ে যাওয়ায় সবকিছুতেই তার প্রভাব পড়েছে জ্বালানি তেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির ফলে চলাচলের ক্ষেত্রে বাস ট্রাক লঞ্চ এমনকি আলফা মিশুকের ভাড়াও বাড়ানো হয়েছে পঞ্চাশ একশো শতাংশ সব মিলে সাধারণ জনগণ সত্যিকার অর্থেই সমস্যার মধ্য দিয়ে দিন পার করছে বাজারে এই মুহূর্তে ষাট আশি টাকার নিচে কোনো সবজি পাওয়া দুষ্কর মাছের দাম বেড়ে গেছে কয় ইলিশ মাছের দাম তো ধরাছোয়ার বাইরে ইলিশ যেন মধ্যবিত্তের বিলাসিতার সামিল গরুর মাংস খাসির মাংস কিংবা ইলিশ মাছ এখন নিম্নবিত্ত মধ্যবিত্তদের জন্য দুরূহ একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা একদিনে যে বেতন পান তা দিয়ে এক কেজি গরুর মাংস কেনা যায় পরিস্থিতি সত্যিই কত ভয়াবহ অষ্টম জাতীয় পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বিশতম গ্রেডে আট হাজার দুইশো টাকা স্কেলে সর্বসাকুল্যে তেরো হাজার টাকার মতো বেতন আসে অথচ চাল ডাল তেলসহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে গেছে তাতে বারো হাজার টাকায় জীবন ব্যয় মেটানো কোনোভাবেই সম্ভব নয় অষ্টম পে স্কেল অনুসারে একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা বাইশ হাজার টাকা স্কেলে সর্বসাকুল্যে একটি বত্রিশ হাজার টাকার মতো বেতন পেয়ে থাকেন এছাড়া একজন দশম শ্রেণীর কর্মকর্তা সর্বসাকুল্যে তেইশ চব্বিশ হাজার টাকা বেতন পেয়ে থাকেন জাকিনা একজন শ্রমিকের বেতনের চেয়ে খুব বেশি নয় যারা এক গ্রেডের কর্মচারী আছেন তাদের কথা বলাই হলো। এদের যেন দুর্দশার শেষ নেই অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণার পর এগারো বিশতম গ্রেডের বিভিন্ন বৈষম্য নিয়ে তখন আন্দোলন হয় যদিও এর পরবর্তী সময়ে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন দীর্ঘদিন ধরে নবম জাতীয় পে স্কেলের দাবিতে আন্দোলন করে আসছে অষ্টম জাতীয় পে স্কেলের বিশটি গ্রেডকে কমিয়ে দশটি গ্রেডে নিয়ে আসা বিভিন্ন গ্রেডের মধ্যে বৈষম্য কমিয়ে আনা ও চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতার দাবিগুলো উঠে আসছে তাদের আন্দোলনে দেশের অর্থনৈতিক উন্নয়ন ও মাথাপিছু আয় ও মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে নবম জাতীয় পে স্কেলের দাবি একান্তই যৌক্তিক এছাড়া যতদিন পর্যন্ত নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা যাচ্ছে ততদিন পর্যন্ত মহার্ঘ ভাতার ব্যবস্থা নেওয়া জরুরি এমতাবস্থায় দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণাসহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়েছে মুহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন নতুন সরকারের উপর মানুষের প্রত্যাশার শেষ নেই এই মুহূর্তে অর্থনীতির সংকট মোকাবিলা থেকে শুরু করে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ সবকিছুই বড় চ্যালেঞ্জ তবে ভুলে গেলে চলবে না ছাত্র জনতা পাঁচ আগস্ট যে বিজয় অর্জন করেছে তার ভিত্তি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন এক শ্রেণীর মানুষ হাজার হাজার কোটি টাকা আত্মসাত করেছে সেজন্য সরকারি চাকরিজীবীরা পে স্কেলের মতো ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে সেটা কখনোই কাম্য নয় বাজারের সঙ্গে মিল রেখে পে ঘোষণার জন্য অবশ্যই নতুন সরকারের একটি কমিটি গঠন করা উচিত যারা সবকিছু পর্যবেক্ষণ করে একটি গ্রহণযোগ্য পে দিতে সক্ষম হবে